বুমেরং নীহারিকা এটি একটি রহস্যময় ও ঠান্ডা স্থান। বুমেরাং নীহারিকা এর দূরত্ব পৃথিবী থেকে প্রায় পাঁচ হাজার আলোকবর্ষ। আলো এক বছরে যত দূরে যায় তাকে সাধারণত এক আলোকবর্ষ ধরা হয়। আলোর গতি প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। তাহলে বুঝতেই তো পারছেন যে বুমেরাং নীহারিকা পৃথিবী থেকে কত দূরে অবস্থিত। অর্থাৎ পাল আলো পাঁচ হাজার বছরে যত দূরে যায় অত দূরে অবস্থিত এই নীহারিকাটি। কর্কট নক্ষত্রমণ্ডলে অবস্থিত এবং এটি বর্তমান মহাবিশ্বের সবচেয়ে ঠান্ডা স্থান হিসেবে ধরা হয়, যার তাপমাত্রা মাত্র এক কেলভিন, অর্থাৎ মাইনাস দুইশো বাহাত্তর দশমিক এক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এটি পরম শূন্য তাপমাত্রার খুবই কাছাকাছি, অর্থাৎ পরম শূন্য তাপমাত্রা হচ্ছে মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। এর নিচে কোনো তাপমাত্রা হতে পারে না বলে বিজ্ঞানীরা জানিয়েছেন। অপরদিকে পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত রেকর্ড করা সর্বনিম্ন তাপমাত্রা হল মাইনাস উনআশি দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। উনিশশো তিরাশি সালের একুশে জুলাই অ্যান্টার্কটিকা মহাদেশের ভোস্টক স্টেশনে এই তাপমাত্রা রেকর্ড করা হয়। ভোস্টক স্টেশন হল রাশিয়ার পরিচালিত একটি গবেষণা কেন্দ্র, যা অ্যান্টার্কটিকার একেবারে অভ্যন্তরে অবস্থিত। এটি মূলত সূর্যের মতো একটি নক্ষত্র ছিল। উনিশশো আশি সালে এটি প্রথম আবিষ্কৃত হয়েছিল। উনিশশো পঁচানব্বই সালে নাসার বিজ্ঞানীরা হাবল টেলিস্কোপ দিয়ে এর তাপমাত্রা ও গঠন বৈশিষ্ট্য বিশ্লেষণ করেছিলেন। বন্ধুরা, আজ আমরা জানব একটি নক্ষত্র তার জীবনচক্র শেষ করে কিভাবে মহাবিশ্বের এক রহস্যময় স্থানে পরিণত হলো। আপনারা দেখছেন অজানা বিজ্ঞান বিডি। মহাবিশ্বের রহস্য ও বিজ্ঞান বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। বুমেরাং নেবুলা এটি মূলত একটি সূর্যের মতো নক্ষত্র ছিল। জ্বালানি ফুরিয়ে যাওয়ার পর এটি ফেঁপে উঠে এবং লাল দানবে পরিণত হয়। লাল দানব দশার পর এটি গ্যাস ও ধূলিকণার আবরণ ছুঁড়ে ফেলে দিতে থাকে।
এই সময় প্রতি বছর প্রায় পয়েন্ট জিরো ওয়ান সৌরভরের সমান পদার্থ বের হয়ে যাচ্ছে, যা মহাবিশ্বের ইতিহাসে এক বিরল বিরল ঘটনা। গ্যাস ও ধূলিকণা দ্রুত সম্প্রসারণের ফলে আশেপাশের স্থানের তাপমাত্রা আস্তে আস্তে কমতে থাকে এবং তাপমাত্রা কমতে কমতে এক কেলভিন অর্থাৎ মাইনাস দুইশো বাহাত্তর দশমিক এক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে পরিণত হয়। এটি মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বিকিরণ এর চেয়েও ঠান্ডা। এটি এখন প্রাক প্ল্যানেটারি নেবুলা দশায় অবস্থান করছে, অর্থাৎ ভবিষ্যতে এটি একটি প্রাক প্ল্যানেটারি নেবুলায় পরিণত হবে। এর কেন্দ্রে থাকা মৃত্যুপ্রায় নক্ষত্রটি ধীরে ধীরে একটি সাদা বামন হয়ে উঠবে। এক সময় বাইরের গ্যাসের স্তরগুলি পুরোপুরি ছড়িয়ে পড়বে। কেন্দ্রীয় নক্ষত্রটি ধীরে ধীরে সাদা বামনে পরিণত হবে। এটি বর্তমানে প্রাকৃতিকভাবে সৃষ্টি মহাবিশ্বের সবচেয়ে কম তাপমাত্রার এক রহস্যময় স্থান। এই নেবুলার ব্যাস এক আলোকবর্ষ, অর্থাৎ আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে সেই পরিমাণ জায়গা দখল করে আছে এই বুমেরাং নেবুলা। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।